আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে 3E 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এটা দুইয়ের পরিপূরক মান কিভাবে গঠন করা যায় তা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে এই যে 3E সংখ্যাটির সমতুল্য বাইনারি মান এখানে সাজিয়ে লিখতে হবে 8 বিট প্রকৃত মানে। এখন 8 বিটে কেন সাজাবো, তাই না? দুইয়ের পরিপূরক করতে হলে 8 বিট, 16 বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখতে হয়, এগুলো তো আমরা জানি। এখন প্রশ্ন হচ্ছে এটার বাইনারি মান বের করব কিভাবে? তো বাইনারি মান আমরা ইচ্ছে করলে ক্যালকুলেটরে বের করতে পারি, আবার আরেকটা কাজ করতে পারি। এই যে আমি উপরে ছোট্ট কোড লিখে রেখেছি 8421, এই 8421 কোড ধরে খুব সহজেই 4 বিট বাইনারি মান বের করা যায়। যেমন এই কোড ধরে যদি আমি DE এর মান বের করতে চাই, তো ই এর দশমিক সমতুল্য মান কিন্তু 14, 14। ই এর দশমিক মান হচ্ছে 14। তাহলে আমাদের দেখতে হবে এখানে কোনটা কোনটা যোগ করে 14 হচ্ছে। এই যে 8 4 2, এই তিনটা যোগ করে কিন্তু 14 হয়। এই প্রথম তিনটা যোগ করে 14, এক যোগ করার দরকার নেই। তো যেটা যোগ করার প্রয়োজন হচ্ছে না সে তার পরিবর্তে 0 লিখব, আর যেগুলো যোগ করে 14 হবে সেগুলোর পরিবর্তে 1 লিখব। তাহলে আমরা যদি এই কোড ধরে বের করতে চাই, এক যোগ করার দরকার নেই, একের পরিবর্তে 0, আর এই 2 এগুলো যোগ করে 14 হচ্ছে, তাই এই তিনটে এক হবে, তিনটে এক 0। এটা হচ্ছে ই এর বাইনারি বা দশমিক সংখ্যা 14 এর বাইনারি। এবার 3 এর বাইনারি কত হবে, তাই না? 3 সংখ্যাটি এই যে এইটা এটা যোগ করে 3, 2 আর 1 যোগ করে 3, তাহলে শেষের দুইটা যোগ করে 3, তাই শেষের দুইটা 1 হবে। প্রথম দুইটা যোগ করার দরকার নেই, প্রথম দুইটা 0 হবে। এটা হচ্ছে এই 3E এর সমতুল্য 8 বিট বাইনারি মান, 4 বিট 4 বিট 8 বিট। ই এর বাইনারি হচ্ছে এই 4 বিট, আর 3 এর বাইনারি হচ্ছে এই 4 বিট। আর এবার এই প্রকৃত মান হতে একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান হচ্ছে এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি 0 থাকে শূন্যের পরিবর্তে 1 লিখব, আর এই একের পরিবর্তে সব 0 হবে। তো লক্ষ্য করি, এই যে উপরে 0 আছে, তাহলে নিচে শূন্যের পরিবর্তে 1 হবে, আর এখানে 1 আছে, একের পরিবর্তে সব 0 লিখব। এই একের পরিবর্তে সব 0 লিখেছি, আবার শূন্যের পরিবর্তে 1। অর্থাৎ উপরে যদি 0 থাকে তার পরিবর্তে 1 হবে, আর উপরে যদি 1 থাকে একের পরিবর্তে 0 হবে। এইভাবে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে 1 যোগ করব, যোগ করে আমরা যেটি পাবো সেটি হবে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখবো, এটি কিন্তু বাইনারি যোগ। তো বাইনারি যোগের ক্ষেত্রে আমরা জানি 1 আর 1 যোগ করে 10 হয়, তাই না? কারণ 1 আর 1 যোগ করে 2, 2 এর বাইনারি 10। তো লক্ষ্য করি, এই যে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এর শূন্যের সাথে যোগ করে 1, আর এখানে যা আছে সব নিচে নামিয়ে দিব, এই 0 0 0 0 1 1।
অর্থাৎ এক এই লাইনের সাথে 1 যোগ করে আমরা এই লাইন পেলাম, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -3E এর বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে যে -3E কেন হচ্ছে, তাই না? কারণটি হচ্ছে এই সংখ্যাটি তো পজিটিভ সংখ্যা, তো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে আমরা দুইয়ের পরিপূরক করে যে মান বের করি সেটা হচ্ছে মাইনাস এর মান বা নেগেটিভের মান ওই সংখ্যার। আবার অন্যভাবে আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে 8 বিট এই যে রেজিস্টারে সাজিয়ে লিখেছি, 8 বিট রেজিস্টারের বাম দিকে প্রথম বিটকে চিহ্ন বিট বলে, সাইন্ড বিট বলে। তো চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। এখানে যেহেতু চিহ্ন বিট 0 তাই সংখ্যাটি প্লাস সংখ্যা, এটা পজিটিভ। আর এখানে যেহেতু চিহ্ন বিট 1 সেটা হচ্ছে নেগেটিভ। এখন অনেকের মনে হতে পারে চিহ্ন বিট কি? চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। 0 হলে চিহ্ন বিট 0 হলে প্লাস আর 1 হলে মাইনাস। এইভাবে দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম 3F, এটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কত হবে, উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।